বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশিনাথপুর যে দেশি মশলা হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি মশলা জাতীয় কৃষি পণ্য হাট। বুঝতে পারছেন যে কৃষকেরা তাদের এই যে এই কৃষি পণ্যগুলো হাটে নিয়ে এসে এসেছে। আমরা আজকে জানবো কাশিনাথপুর হাটে এই দেশি জাতীয় সকল মশলা জাতীয় কৃষি পণ্যের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। ভাই, এটা কি? এটা গুড়ের সস কত করে?
এটা গুড়ি সস, রাঁধুনি সস,
হ্যাঁ, গুড়ের রাঁধুনি সস কত? এটা
চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মন।
চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মন।
পনেরো হাজার টাকা মন।
আপনার কালিজিরা কত করে? কালিজিরা
কালিজিরা বারো থেকে তেরো, সাড়ে তেরো হাজার টাকা মন।
বা কালিজিরা বারো থেকে তেরো হাজার টাকা মন। এবং এটা মোহরি গুড়া মোহরির সস কত করে?
এটা হলো মোহরি, গুঁড়ো মরি।
মোহরির সস
গুঁড়ো মরি পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা মন।
পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা মন গুঁড়ো মোহরি সস। এবং তারপর এটা কি ভাই?
যা এটা হলো ইন্ডিয়ান মেথি, ওটা দরকার নেই।
ইন্ডিয়ান মেথির দাম দাম কত ভাই?
ওটা একশো পঁচিশ থেকে তিরিশ চল্লিশ পর্যন্ত
একশো পঁচিশ থেকে তিরিশ চল্লিশ কি পর্যন্ত ভাই কেজি?
কেজি। কেজি
একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। তারপরেরটা কি ভাই? কি ওটা?
ওটা হলো জাউন, ইন্ডিয়ান জাউন হলো আড়াইশো টাকা।
জাউন কত? জাউন আড়াইশো টাকা কেজি। আমরা দেখি ধনিয়া সস কত? ধনিয়া সস
দুই সস ছত্রিশশো থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা মন।
ধনিয়া সস ছত্রিশশো টাকা থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা মন। এটা কি ভাই?
এটা হলো কুসুম ফুল, কুসুম ফুল আঠাশশো টাকা।
কুসুম ফুল কত? আঠাশশো টাকা মন কুসুম ফুল। এটা কি ভাইয়া?
এটা সিম কাউন, কাউন
কাউন কত করে? কাউন কাউন চার হাজার টাকা মন।
কাউন চার হাজার টাকা মন।
আর এটা আরল নাকি ভাই? এটা কি?
এটা হলো মটর, মটর বাজার চব্বিশশো থেকে আঠাশশো।
মটর ভাজা কত? মটর চব্বিশ থেকে চব্বিশশো থেকে আঠাশশো টাকা মন। এটা কি ভাই?
কত করে দিন পান ভাই?
মাসকলাই কত?
তিন কেজি, চার হাজার থেকে সাড়ে তিন কেজি তো।
মাসকলাই চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা মন। এটা
এটা হলো ভুড়িয়া, ভুড়িয়া ভুড়িয়া বারোশো টাকা।
ভুরে কত ভাই? ভুরে বারোশো থেকে ষোলোশো টাকা মন। এটা কি এটা কি মোষ না?
ওটা হলো তিল,
তিল, তিল কত ভাই? তিল কত?
তিল বাইশশো থেকে আঠাশশো, তিন হাজার টাকা মন।
তিল হলো বাইশশো টাকা থেকে আঠাশশো টাকা মন, তিন হাজার টাকা মন। এবং এটা কি ভাই?
এটা হলো শৈলী সস, শৈলী সস চার হাজার থেকে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
ষোলো সস কত? চার হাজার টাকা থেকে ষোলো সস চার হাজার টাকা থেকে সাড়ে পাঁচ হাজার বা পাঁচ হাজার পাঁচশো টাকা মন। সম্মানিত শুধু প্রিয় দেশ বিষয়ে আপনারা বুঝতে পারছেন যে কাশিনাথপুর হাটে আজকে সমস্ত মশলা জাতীয় কৃষি পণ্যের সর্বোচ্চ বাজারগুলো জানতে জানানোর চেষ্টা করলাম। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।